আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জামাত কি নির্বাচন থেকে সরে যাবে? এছাড়া এই দলটার বিকল্প কি রয়েছে? আর ডক্টর ইউনূসকে এখনও জামাত বিশ্বাস করা উচিত কিনা, এই তিনটা বিষয় নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। ডক্টর ইউনূসের আজকের এই ভাষণ জামাত সম্পূর্ণরূপে হতাশ, মানে জামাতের আশার কোনো আলোই আমি দেখতেছি না। এখন এই অবস্থায় জামাত কি করবে? আপনারা ইতিমধ্যেই দেখেছেন জামাত থেকে ঘোষণা দেওয়া হলো যে ষোলোই নভেম্বর তারা যমুনা ঘেরাও করবে বা যমুনার সামনে অবস্থান করবে, যেটাকে আপনারা অবস্থান ধর্মঘট বলে মনে করেন। এখন দাবি আদায় না হওয়া পর্যন্ত যদি এই অবস্থান ধর্মঘট জামাত পালন করে এবং ডক্টর ইউনূসের প্রতি যদি জামাত এই পদ্ধতিতে চাপ প্রয়োগ করে, তখন বিএনপি কি করবে? যদিও আপনারা দেখতেছেন যে ডক্টর ইউনূসের এই ভাষণের পর বা এই জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে গণভোট নিয়ে যে বক্তব্যটা দিয়েছেন, এই বক্তব্যের বিএনপি বিরোধিতা করলেও বিএনপি চাপ প্রয়োগ করে আর অন্য কিছু আদায় করার চেষ্টা করবে বলে আমার মনে হয় না। বিএনপি শেষ পর্যন্ত এটাতে সন্তুষ্টই থাকবে, কারণ বিএনপির প্রয়োজন হচ্ছে ফেব্রুয়ারিতে যথাসময়ে নির্বাচন। এখন এই নির্বাচনে বিএনপি যদি জিতে যায় বা বিএনপি মনে করছে যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে এই নির্বাচনে বিশাল বড় ব্যবধানে বিএনপি জিতে যাবে, আর জিতে যাওয়ার পর কি বাস্তবায়ন হবে আর কি বাস্তবায়ন হবে না সেটা তারা যখন শপথ নেবে এরপর তারা সিদ্ধান্ত নেবে। কিন্তু জামাতের জন্য বিকল্প কি থাকতেছে? এখন এই যমুনার সামনে যদি জামাত সত্যিকার অর্থে অবস্থান ধর্মঘট পালন করে আর সেই সময় যদি বিএনপি যদি পাল্টা কোনো কর্মসূচি দেয় বা বিএনপিও যদি সেই যমুনার সামনে অগ্রসর হয়, তাহলে নিশ্চিতভাবে এটা ধরে রাখতে পারেন যে বিএনপি এবং জামাতের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হবে। আর যদি সেরকম কোনো কিছু ঘটে তাহলে নিশ্চিতভাবে ধরে নিতে পারেন যে ডক্টর ইউনূস এবং তাদের উপদেষ্টাদের পদত্যাগ করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। আর যদি ডক্টর ইউনূস বা এই সরকার যদি পদত্যাগ করে বা এই উপদেষ্টারা যদি পদত্যাগ করে পালানোর চেষ্টা করে, তাহলে এটাও নিশ্চিত যে রাষ্ট্রপতিকে দিয়ে জেনারেল ওয়াকার নতুন এক তত্ত্বাবধায়ক সরকার গঠন করবে। আর যেটা গঠিত হবে এটা নিশ্চিতভাবে ধরে নিতে পারেন এটা ওয়ান ইলেভেন সরকারের মতো কোনো কিছু ঘটবে, কারণ সব ক্ষমতা কিন্তু তখন জেনারেল ওয়াকারের হাতেই থাকবে এবং তার নিয়ন্ত্রণে থাকবে। আর সেরকম যদি কোনো কিছু নাও ঘটে, মানে জামাত যমুনা ঘেরাও করলো এবং Dr yunus জামাতের দাবি মেনে নিল, তারপর জামাত চলে গেল, তারপর আবার বিএনপি তাদের অবস্থান ধর্মঘট পালন করলো, তাহলে কি হবে? তাহলেও তো সেই একই হলো। মানে জামাত নারায়ে তাকবীর স্লোগান দিয়ে তারা যমুনা ঘেরাও করলো, তাদের দাবি আদায় করলো, আর বিএনপি বাংলাদেশ জিন্দাবাদ বলে তারা যমুনা ঘেরাও করলো, আর আওয়ামী লীগ জয় বাংলা বলে তারা এই চুপ্পু এবং ওয়াকারকে দিয়ে ওয়ান ইলেভেন সরকারের মতো কোনো সরকার গঠন করে ফেললো। আর সেরকম যদি কোনো কিছু ঘটে, সেটা কি সত্যিকার অর্থে বিএনপি এবং জামাতের জন্য উপকার হবে, নাকি সেটা অন্য কোনো দলের জন্য উপকার হবে? কমেন্টসে লিখে জানাবেন। এখন জামাত যদি সেরকম কোনো পরিস্থিতি বা ওয়ান ইলেভেন সরকার আসার যেই সম্ভাবনা, এটাকে মাথায় রেখে যদি তারা সেরকম কোনো পদক্ষেপ না নেয়, তাহলে তাদের পক্ষে নির্বাচন বর্জন করা ছাড়া আর কি কি উপায় রয়েছে? যেমন যদি জামাত নির্বাচন বর্জন করে, আমি মনে করি এটা জামাতের জন্য আরও বড় ধরনের রাজনীতির ভুল হবে। আর হয়তো বিএনপি সেটাই চাইছে, কারণ যেহেতু জাতীয় পার্টি এখনও রয়েছে, এই জাতীয় পার্টিকে সামনে রেখে আগামী জাতীয় সংসদ নির্বাচন করা সম্ভব। মানে জামাত নির্বাচনে না আসলেও সেরকম নির্বাচন করা সম্ভব, বা এই জাতীয় পার্টিকে বিএনপি এই জন্যই কিন্তু টিকিয়ে রেখেছে। না হয় এই যেরকম গায়ের জোরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, সেরকম গায়ের জোরে জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করে দিতে পারত। বিএনপির কারণে সেটা হয়নি, আর বিএনপি এই কারণেই জাতীয় পার্টিকে টিকিয়ে রেখেছে বলে আমার মনে হচ্ছে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে এই যে বর্তমান যেই পরিস্থিতি এবং যেই পরিস্থিতিতে দাঁড়িয়েছে, এটার জন্য কে দায়ী, কোন দল কতটুকু দায়ী, এ নিয়ে নানা রকম তর্ক বিতর্ক হবে এবং একজন অন্যজনকে দায়ী করতে পারে। কিন্তু প্রকৃত বাস্তবতা হচ্ছে রাজনীতিতে বা রাজনীতির স্বার্থে কোনো দল কোনো দলকে ন্যূনতম ছাড়ও দেবে না এবং দিতে চাইবেও না।
এমনকি আমি অনেক আগে থেকেই বলেছিলাম যে জামাত যেই ভুলগুলো করছে, এবং বারবার এটা বলার চেষ্টা করেছিলাম যে নির্বাচনের আগ মুহূর্তে বা নির্বাচন যতটা ঘনিয়ে আসবে জামাত আস্তে আস্তে নির্বাচনের যেই মাঠ, এই মাঠ থেকে অনেক দূরে চলে যাবে এবং অনেকটাই অগুরুত্বপূর্ণ দলে পরিণত হবে। এটা আমি যখন বলতাম জামাত সমর্থকরা আমাকে নানা রকম গালিগালাজ করতেন, কিন্তু এখন তো বাস্তবতা দেখতেছেন যে প্রকৃতপক্ষে জামাতের অবস্থান কোন দিকে যাচ্ছে এবং জামাতের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। এই Dr yunus এবং এই ইউনূস সরকারকে জামাত বিশ্বাস করেছে। জামাতের সবচাইতে বড় ভুল যেটা, সেটা তারা ঠিক পাঁচই আগস্টের পরে করেছে। কারণ এই যে উপদেষ্টা নিয়োগ, এই উপদেষ্টা নিয়োগে জামাত মারাত্মক ব্যর্থতার পরিচয় দিয়েছে। সেই সময় এই Dr yunus এবং ডক্টর ইউনূসের যেই বামপন্থী যেই উপদেষ্টারা ছিল, জামাত মনে করেছিল তারা জামাতের পক্ষে এবং এই পুরো Dr yunus সহ এই উপদেষ্টারা জামাতের হয়ে জামাতের পক্ষেই কাজ করবে, যাতে জামাত ক্ষমতায় যায় সেই অনুযায়ী কাজ করবে, এরকম বিশ্বাস জামাত ডক্টর ইউনূসকে করেছিল। আর এখন আপনারা স্পষ্টভাবে বুঝতে পারছেন যে Dr yunus জামাতকে ব্যবহার করেছে, এনসিপিকে ব্যবহার করেছে তাদের অবস্থান শক্তিশালী করার জন্য। কিন্তু প্রকৃতপক্ষে বামরা বা আন্তর্জাতিক বিশ্ব কখনো চাইবে না জামাত ক্ষমতায় আসুক। এমনকি জামাতের জনপ্রিয়তা যদি সত্তর পার্সেন্টও হয়, তারপরেও জামাত ক্ষমতায় আসতে পারবে না, এটা আমি আগেই বলেছিলাম। আর এই কারণে আমাকে অনেকেই নানা রকম দলের দালাল বলেছেন, ট্যাগ দিয়েছেন, জামাত বিদ্বেষী বলেছেন। কারণ আমি মনে করছি জামাত সঠিক রাজনীতি করছে না এবং জামাত সঠিক রাজনীতি করেনি। এমনকি জামাত যে জনপ্রিয়তা অর্জন করেছে এটাও আবেগী জনগণ, মানে আবেগ দিয়ে বা আবেগকে কাজে লাগিয়ে যেই জনপ্রিয়তাটা অর্জন করার প্রয়োজন ছিল সেটা কিন্তু তারা করেছিল। কিন্তু অতিরিক্ত কৌশল খাটাতে গেলে আমসালা যে দুটোই যায়, এটা জামাতের সমর্থকরা এখনও বুঝতে পারবেন না। কারণ জামাত এখনও রাষ্ট্র ক্ষমতায় আসেনি এবং রাষ্ট্র ক্ষমতায় আসতে কি কি সমস্যাগুলো ফেস করতে হয়, এই জায়গাগুলোতে জামাত এখনও অনেক আনাড়ি এবং এই আনাড়ি কর্মকাণ্ডের কারণেই জামাতের এই অবস্থা। রাজনীতি শুধুমাত্র কি জনপ্রিয়তা দিয়ে হয়? বিগত সতেরো বছর আওয়ামী লীগ কি জনপ্রিয়তা দিয়ে টিকেছিল? এটা কি কেউ বিশ্বাস করেন?
বর্তমানে আওয়ামী লীগের যে জনপ্রিয়তা, এটা আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় ছিল না। আওয়ামী লীগের জনপ্রিয়তা এতটাই ধ্বংস হয়ে গিয়েছিল যে আওয়ামী লীগের পরিবারগুলো, আওয়ামী লীগের কর্মীরা পর্যন্ত আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে হতাশ ছিল, বিরক্ত ছিল। কিন্তু তারপরেও তারা কিন্তু সতেরো বছর টিকেছিল। শুধু নির্বাচনের আগ মুহূর্তে আওয়ামী লীগ পড়ে যাচ্ছে, আন্তর্জাতিক চাপ আসতেছে, এই চাপে আওয়ামী লীগ পড়ে যাবে, এই জাতীয় নানা রকম গল্প শুনেছেন, কিন্তু বাস্তবতা কিন্তু সেটা ছিল না। এমনকি জামাত নেতাদেরকে যতটা সহজে এই ফাঁসিতে ঝুলানো হয়েছে বা ফাঁসি দেওয়া হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এত সহজে ফাঁসি দেওয়া সহজ হবে না, কারণ আন্তর্জাতিক ব্যাপক চাপ পড়বে, ব্যাপক। কিন্তু জামাতের পক্ষে এই আন্তর্জাতিক চাপগুলো ছিল না, কারণ তারাও চেয়েছে তাদেরকে ফাঁসি দিয়ে দেওয়া হোক, কারণ তারা ইসলামিক দল। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, ভাই জামাতের তাহলে বিকল্প কি এবং কি করা উচিত ছিল? বাস্তবিক অর্থে আমি সেই ভিডিওটা করব যে জামাত আসলে কি কি ভুলগুলো করেছে। হয়তো অনেকে বলবেন, ভাই আপনার মতো এরকম ছোট মাথা দিয়ে আপনি জামাতের ভুল ধরতেছেন। ভাই আমি ছোট মানুষ, এটা ঠিক আছে, কিন্তু আমি যা বলি সব কিছু যে সঠিক হবে সেরকমও না। কিন্তু কিছু কিছু জায়গায় তো এতটুকু বিবেক বুদ্ধি আল্লাহ তাআলা সব মানুষদের মধ্যে দেয় যে কোনটা ভুল হচ্ছে কোনটা সঠিক হচ্ছে এটা বোঝার মতো। এখন জামাতে কি সেরকম লোক নেই? ভাই আছে, বহু আছে, কিন্তু রাজনীতিতে এমন একটা বিষয় আছে যেটা উপর থেকে দেখা যায় না। যেমন জামাতের নেতা ব্যারিস্টার আব্দুর রাজ্জাক, তিনি জামাত থেকে কেন পদত্যাগ করেছিলেন? মানে আব্দুর রাজ্জাক কি কম জ্ঞানী লোক ছিলেন? কিন্তু বাস্তবিক অর্থে তিনি কেন পদত্যাগ করেছিলেন? কারণ তিনি যেভাবে জামাতকে দেখতে চেয়েছেন বা জামাতের উন্নতি যেভাবে দেখতে চেয়েছেন, যেই পলিসিতে জামাত চলা উচিত তিনি মনে করতেন, সেটা জামাতের অন্যান্য নেতারা চায়নি। আর যখন তিনি দেখলেন যে এই জামাত যা করছে এটা ভুল করতেছে, তখন তিনি এই দল থেকে বেরিয়ে গেছেন। এমনি এমনি বেরিয়ে যাননি, এবং তিনি ছোট নেতাও ছিলেন না, অনেক বড় নেতা ছিলেন জামাতের, তারপরেও বেরিয়ে গেছেন এমনি এমনি। কারণ এই দলের মধ্যে বা রাজনৈতিক দলগুলোতে সবসময় বড় নেতা হলেও তার পরিকল্পনা বা তার চিন্তাধারা সবসময় ওই সংগঠন শোনে না। আর জামাতের মূল দুর্বলতা কিন্তু ওই জায়গায়, যে জামাতকে যারা নিয়ন্ত্রণ করছে তাদের পলিসিতে মারাত্মক ভুল রয়েছে, এটাই বাস্তবতা। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।